স্টপ।
খেয়ে দেখি তাহলে।
আমার বাইরের বিরিয়ানি থেকে তো এটা বেশি ভালো লাগছে।
বাড়ি বিরিয়ানি থেকে ভালো লাগছে? আমার মেয়ে আর আমার বর যা প্রশংসা করে দিয়েছে, আমি আর কি বলবো।
ও ভিডিও হচ্ছে।
আমার একদম সত্যি খেয়ে তৃপ্তি পেলাম।
যদি দাদা বৌদির বিরিয়ানি বলে চালিয়ে দেয়, কেউ ডিফারেন্সিয়েট করতে পারবে না একদম, কারণ একদম পিওর জিনিসপত্র দিয়ে বানানো, এত সুন্দর ব্যালেন্স টেস্ট।
বাবা বলে দাদা বৌদি বিরিয়ানির মতো নাকি হয়েছে, কি যে বলো তুমি, লোকে হাসবে এবার।
দাদা বৌদি বিরিয়ানি কিন্তু একদমই রিচ নয়, তুমি খেলে বুঝতে পারবে। আমাদের অফিস থেকে মাঝে মাঝে নিয়ে যায় তো ওখানে, তুমি খাবে তো, খেয়ে তুমি কিছু বুঝতেই পারবে না যে তুমি রিচ খেয়েছো।
সত্যি বন্ধুরা, বাড়িতে এসে তো দারুণ বানিয়ে ফেলেছি আজকে। আসল কথা এর মধ্যে না একটু কেশর, গোলাপ জল, কেওড়া জল, হ্যাঁ, তারপরে যে দুধের সাথে যে মিশিয়ে যে সব কিছু যদি ঠিকঠাক পরিমাণে দেওয়া হয় না, খেতে সত্যিই ভালো লাগে।
হুম হুম এসব জল দাও তো,
দেখো মাংসটা একদম
পুরো ঝরে ঝরে।
দারুণ।
জল দাও।
তাহলে বলছে 100 টাকা প্লেটে বিক্রি হবে।
100 টাকার প্লেটের যে বিরিয়ানি না, ওগুলো অতটা ভালো হয় না।
এর দাম কত হবে?
এর দাম মিনিমাম আরও বেশি নিতে হবে, নাহলে তো প্রফিট করতে পারবে না। পিওর জিনিস না সব,
হ্যাঁ, ঘি দিয়েছে আজকে,
চালে কোনো কম্প্রোমাইজ নেই, পিওর ঘি, তারপর হচ্ছে তোমার
পিওর মশলা, মশলা হাতে বানিয়ে দিয়েছে তো মশলা।
রাইস টাইসগুলো একদম দারুণ। হুম।
হাতে বানিয়ে না দিলে মনে হয় মশলার এতটা সুন্দর গন্ধ আসে না।
তুমি একটা জিনিস বলো, 220 টাকা মুরগির মাংসের কিলো রিটেল প্রাইস, কী করে 100 টাকা একটা মানুষ বিরিয়ানি দেবে তোমাকে? এগুলো ভাববার বিষয় আছে কিন্তু। রেস্টুরেন্টগুলো লসে চলে যায় এমনি এমনি না, ওরা তো দামটা বাড়াতে পারছে না, ওই জন্য কোয়ালিটি কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে।
না, দারুণ হয়েছে।
মা বেশি সাদা ভাতই আছে।
বললাম।
পরে।
আজকে সোনুর পিছনে একদমই বক বক করতে হবে না, এমনি খেয়ে নেবে কি, তাই তো?
তোমাদের খাইয়ে আমি খুব শান্তি পাই। চলো, আজকে মহালয়ার দিনে খুব বাড়িতে একটা মজা করে খাওয়া দাওয়া হচ্ছে, খুব আনন্দ পেলাম।
আজকে আরো শান্তি পেলাম।
চলো, টাটা।